We want to learn, আমরা শিখতে চাই। We want to teach, আমরা শিখাতে চাই। We want to come, আমরা আসতে চাই। We want to visit, আমরা পরিদর্শন করতে চাই। We want to go, আমরা যেতে চাই। We want to walk, আমরা হাঁটতে চাই। We want to study, আমরা পড়ালেখা করতে চাই। তো এখন দেখেন, এটা হচ্ছে সাবজেক্ট we. এই সাবজেক্টের জায়গায় আপনারা যে কোনো সাবজেক্ট বসাতে পারবেন। উই এর ক্ষেত্রে আপনারা, আমরা বসালাম উই, উই এর এখানে আপনারা আই বসাতে পারেন, ইউ বসাতে পারেন, যে কোনো সাবজেক্ট ব্যবহার করতে পারেন। আর এই ওয়ান্ট টু, এটা হচ্ছে স্ট্রাকচার, সাবজেক্ট তারপর হচ্ছে ওয়ান্ট টু বসাবেন। তো হচ্ছে ওয়ান্ট টু, তারপর হচ্ছে এই যে এইগুলো, এগুলো হচ্ছে ভার্ব, এগুলো হচ্ছে ভার্ব। এই ভার্বের জায়গায় আপনারা যে কোনো ধরনের ভার্ব ব্যবহার করতে পারেন, আপনাদের ইচ্ছে মতো ভার্ব ব্যবহার করতে পারেন। এখন এই ভার্বগুলো পরিবর্তন করে আপনারা যেই কোনো বাক্য তৈরি করতে পারেন। এখন যদি ইউ ব্যবহার করেন, আমরা যদি লিখি you, you want to learn, তুমি শিখতে চাও। তারপর যদি আমরা বলি আবার you want to teach, তুমি শিখাতে চাও। You want to come, তুমি আসতে চাও। এভাবে এই ইউ ব্যবহার করে আপনারা আরো সেন্টেন্স তৈরি করতে পারবেন। আবার এখানে আমরা হি ব্যবহার করতে পারি, শি ব্যবহার করতে পারি, ইট ব্যবহার করতে পারি। এখন যে কোনো ধরনের সাবজেক্ট আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো ওই সাবজেক্টগুলো ব্যবহার করে বিভিন্ন ধরনের সেন্টেন্স তৈরি করতে পারেন। তো আমাদের স্ট্রাকচারটা হচ্ছে, প্রথমে আমরা সাবজেক্ট বসাবো, সাবজেক্ট আমরা বসালাম, তারপরে এই স্ট্রাকচার অনুযায়ী ওয়ান্ট টু এই স্ট্রাকচারটা বসাবো, ওয়ান্ট টু, তারপরে হচ্ছে মূল ভার্বের ওয়ান বসাবো, এটা হচ্ছে মূল ভার্বের ওয়ান। তো এই সিরিয়ালে মূল ভার্বের ওয়ান আপনারা বসাতে পারেন। তাহলে আমাদের হয়ে গেল কাঙ্ক্ষিত এই সেন্টেন্সটা। আপনারা এইভাবে হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন।